আচ্ছা আচ্ছা, 13,000।
13,000, জামাই মডেল 13,000।
জামাই মডেল 13,000।
জি ভাই, এই পাশে তো লাভ মডেলটা দেখেন, খুবই চমৎকার।
অস্থির, এগুলো কিন্তু বেশ ভাইরাল, বেশ পপুলার।
জি
13,000, যেটা পছন্দ হবে ভিউয়ার্স স্ক্রিনশট নিয়ে রাখেন।
মাত্র 12,000 টাকা।
মানে অবিশ্বাস্য, মাত্র 12,000 টাকায়।
জি ভাইয়া,
এর পাশাপাশি হচ্ছে এটা হচ্ছে কি ওয়ান ব্যালকনি না?
মাত্র 15,000 টাকা। জি, ওয়ান ব্যালকনি।
এটা খুলে দেখায়। ওরে ভাই কি রাখছেন এটার মধ্যে, দেখেন অনেক কিছু রাখতে পারবে।
এখন দেখাবো 25,000 টাকা সিরিয়াল। আসেন ভাই।
আচ্ছা, এবার হচ্ছে 25,000 টাকা সিরিয়াল, 25,000।
জি জি, 25,000। ডিজাইন যাই থাকুক না কেন দাম 25,000।
অবিশ্বাস্য দামে ফার্নিচার ভিউয়ার্স, মাত্র 13,000 টাকায় ফুল বক্স খাট। ভিউয়ার্স ঠিকই শুনেছেন, মাত্র 13,000 টাকায় ফুল বক্স খাট, তাও আবার নাকি ডেলিভারি চার্জও ফ্রি।
জি ভাইয়া, ঠিকই শুনেছেন, 13,000 টাকায় ফুল বক্স খাট থাকবে এবং সারা Bangladesh home delivery charge free. শুধু ডেলিভারি চার্জ না, হোম ডেলিভারি। আর কেউ যদি কুরিয়ার নিতে চায় সম্পূর্ণ খরচা আমার।
আচ্ছা দারুণ ভাই, কি কি খাট আছে ভাই?
এখানে এটা প্রথমে দেখাবো একটা কলস মডেল।
আচ্ছা, এটা কলস মডেলের মধ্যে।
জি, মাত্র 13,000 টাকা। রেট তো বলতে হবে না, 13,000 টাকা যখন বলবো যে 13,000 শেষ।
হ্যাঁ
এখানে কম হইলেও 30 থেকে 40টা খাট এক জায়গায় রাখা আছে, শুধু 13,000 টাকা। মানে ভিডিও,
আচ্ছা, শুধু আমরা কালার দেখাবো, মানে ডিজাইন দেখাবো আপনাদেরকে, যেটা পছন্দ হবে 13,000 টাকা।
হ্যাঁ খালি ঘুরবেন ভাই, এই সাইড দিয়ে খালি ঘুরবেন।
আচ্ছা আচ্ছা, 13,000।
13,000।
ওকে, আমি একটু স্লোলি আপনাদেরকে দেখাই।
জি ভাইয়া, জি 13,000।
13,000 টাকায় যার যেই মানে ডিজাইনটা পছন্দ হয় সেটা পারচেজ করতে পারবেন।
ফোম কাটিং 13,000।
13,000। ওকে, জামাই মডেল 13,000।
এ জামাই মডেল 13,000। জি ভাই, এই পাশে তো লাভ মডেলটা দেখেন, খুবই চমৎকার।
অস্থির, এগুলো কিন্তু বেশ ভাইরাল, বেশ পপুলার।
জি, কম টাকার ভিতরে মচমচা ভাজা, এটা বলতেই হবে।
আচ্ছা আচ্ছা, দার ওকে, দেখেন এই আরেকটা খাট আছে, খুবই সুন্দর একটা খাট।
জি 13,000।
ওয়াও, এটাও 13,000।
না না, বারবার কষ্ট করে আপনার দাম জিজ্ঞাসা করতে হবে না।
ওকে ওকে, আমরা এখন দেখাচ্ছি 13,000, যেটা পছন্দ হবে ভিউয়ার্স স্ক্রিনশট নিয়ে রাখেন, সারা বাংলাদেশ নিতে পারবেন, তাও আবার ডেলিভারি চার্জও সম্পূর্ণ ফ্রি, হোম ডেলিভারি।
13,000, 13,000 টাকা। এখানে যেই খাটগুলো আছে সম্পূর্ণ 13,000 টাকা।
ওকে, 13,000। এখানে আমি আরেকটা দেখাই দিচ্ছি 13,000 টাকায়, সম্পূর্ণ 13,000 টাকায় ফুল বক্স খাট।
সম্পূর্ণ 13,000 টাকা।
এগুলো হচ্ছে কিং সাইজের মধ্যে নাকি?
জি,
আচ্ছা, কিং সাইজের খাট। এর পাশাপাশি হচ্ছে আর কি দেখাবেন আমাদেরকে?
এখন দেখাবো আমরা আকাশমণি গার্ডেন। এই ভিডিওতে আমরা সেগুনে যাব না, নেক্সট ভিডিওতে যাব।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে আমরা একটু আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে চাল মডেল নাকি?
মাত্র 12,000 টাকা।
মানে অবিশ্বাস্য, মাত্র 12,000 টাকায়।
জি ভাইয়া,
এর পাশাপাশি হচ্ছে এটা হচ্ছে কি ওয়ান ব্যালকনি না?
মাত্র 15,000 টাকা। জি, ওয়ান ব্যালকনি।
আচ্ছা, খুবই সুন্দর। এটা কত?
জি ভাই, এ পাশে আসেন, আমরা স্পেস গুলো আমাদের ভিউজদের দেখাই দিব, না হলে বুঝবে না অবশ্যই। এই যে দেখেন,
ওকে, ও এখানে ভালো একটা স্পেস কিন্তু দেওয়া আছে কিন্তু ভিউয়ার্স, অনেক গয়নাগাটি কিন্তু হচ্ছে আপনারা রাখতে পারবেন। খুব সুন্দর ব্যালকনি আছে, আপনার মানে যা যা রাখতে চান রাখতে পারবেন।
ফুলদানি, বা আপনি কসমেটিক আইটেম রাখলেন বা আপনার যে আসবাবপত্র যাই থাকে না কেন রাখতে পারবেন। এটা হলো ডাবল ব্যালকনি,
ওকে, এটা হচ্ছে ডাবল বেলকনির মধ্যে হবে। সেক্ষেত্রে হচ্ছে এই যে দেখেন, মানে 18,000 টাকা, পা থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ দেখা যাবে।
18,000 টাকা।
এটা খুলে দেখায়, ওরে ভাই কি রাখছেন এটার মধ্যে, দেখেন অনেক কিছু রাখতে পারবে। এটা 18,000 টাকা। এর পাশাপাশি হচ্ছে আরেকটা আছে, ওয়াও, মাত্র 15,000 টাকা, ডাবল ডয়ারের মধ্যে কিন্তু ভাই।
এই যে আরেকটা মাত্র 15,000 টাকা। জি ভাই, এখন দেখাবো আকাশমণি কাঠের যেই আমাদের সুকেস গুলো থাকবে, কেউ ক্যাবিনেট বলে, কেউ দেয়াল সুকেস বলে, যে যেটা বলেন না কেন প্রোডাক্ট একটাই, মাত্র 25,000 টাকা ভাই।
ওকে, মানে মাত্র 25,000 টাকায়।
জি, এখন দেখাবো 25,000 টাকা সিরিয়াল। আসেন ভাই।
আচ্ছা, এবার হচ্ছে 25,000 টাকা সিরিয়াল, 25,000,
জি জি, 25,000, ডিজাইন যাই থাকুক না কেন দাম 25,000, 25,000।
25,000। ওকে, 25,000, মানে ভাল লাগলে স্ক্রিনশট।
জি ভাই, বিসমিল্লাহ ফার্নিচার মানিয়ে এই কি জানেন, ভরপুর অফার থাকবে, মাত্র 25,000।
ওকে, 25,000। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরেকটা সিম্পলের মধ্যে গর্জিয়াস দেখতে পাচ্ছি, এটাও কত ভাই?
জি ভাই, জি মাত্র 25,000।
আচ্ছা, মাত্র 25,000 টাকা। বারবার জিজ্ঞেস করছি, তারপর শিওর হচ্ছে আর কি যে আসলে 25,000 কিনা। ভাই এটাও কি 25,000 দিবেন ভাই?
এই যে ভাই, জি ভাই, মানে আপনি বলতেছেন যে 25,000 কেমনে সম্ভব, এই তো ভাই নাকি?
মানে অবিশ্বাস, এই জন্য বারবার জিজ্ঞেস করা ভাই।
এই যে দোতলা কইরা দেওয়া আছে।
মানে কেউ তো এক চাল দিয়ে তো হচ্ছে ভাই 25,000 টাকা রাখে।
জি, এক চাল দিয়ে আমার চোখে দেখা, অনেকজনের লাইভে আমি দেখি, আমি দোকানদার হইলে আরেকজনের ভিডিও দেখি, 28,000 টাকা দেওয়া আছে।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনি কি এটা 25 রাখবেন নাকি?
জি জি, এটা 25 রাখবো।
মানে দেখেন দুই চাল দিয়েও কিন্তু হচ্ছে 25,000 টাকায়। আর এর পাশে একটা ভাই, এটা কি?
জি, দেখার মতন ভাই, ভাইরাল খাট, ডাবল কলস, 1 2, দুই কলস।
মানে দুইটা কলস কিন্তু থাকবে।
জি, 1 2, এক খাটে 4টা কলস দিয়ে দিলাম। পানি ভরবেন, খাইবেন, আর বাইরের মাথা ঠান্ডা রাখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর শুয়ে থাকবেন।
জি,
আচ্ছা, এটা হচ্ছে গাড়িটা কত ইঞ্চি দিয়েছেন?
3 ইঞ্চি গাড়ির ভিতরে কাজ করা আছে, কিছুটা কমছে নকশার পরে।
ওকে ওকে, তো সেক্ষেত্রে এটা প্রাইস কেমন রাখবেন?
হ্যাঁ, এটা প্রাইস মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা,
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে। ওকে, এর পাশাপাশি হচ্ছে আর কি কি আছে?
জি ভাইয়া, জি ভাইয়া, এখন আকাশমণি দেখাবো। আমাদের সেগুন কাঠও আছে, সেগুনগুলো দেখাই দেন, প্রাইস বলবো না, হ্যাঁ প্রাইস বলেন।
ওকে, মানে এগুলো প্রাইসটা হাইট থাকলো, আপনারা জিজ্ঞেস করে নিয়ে যদি কারো পছন্দ হয়। এগুলো হচ্ছে সেগুন কাঠের মধ্যে, এগুলো তো হচ্ছে কালার বার্নিশ করা হয়নি।
জি, সম্পূর্ণ খরচা আমাদের।
ওকে, এর পাশাপাশি এই যে এগুলো কত করে খাট? এগুলো
জি ভাইয়া, এটা 28,000 টাকা, full box, head side leg side same design, 2 ইঞ্চি পাক্কা ফিটনেস থাকবে।
full box খাট। আচ্ছা, মাত্র 28,000 টাকা। এর পাশে
জি ভাইয়া, একটু কষ্ট করে এদিক দিয়ে আসেন।
ওকে ভাই, এত এত পরিমাণ খাট ফার্নিচার রয়েছে, দেখিয়ে শেষ করানো যাবে না।
আমরা প্রত্যেক, জি,
এর পাশাপাশি ওহো
এই যে বালুস মডেল ভাইয়া, এটা 25,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
24,000 টাকায়, 24,000 টাকা হলে নিতে পারবেন মাত্র ওকে, দেখেন খুবই সুন্দর, 35,000 টাকায়।
জি ভাইয়া, মাত্র 35,000 টাকা, 3 ইঞ্চি ফিটনেস।
এর পাশাপাশি হচ্ছে এখানে দেখেন না কোনটা ভাই, লালটা কত আর কালাটা কত ভাই?
ভাইয়া কোনটা নিবেন, লালটা নিবেন না কালাটা নিবেন?
লালডা 24,000, 24,000।
কালারটা প্রাইস তো একই মিয়া।
ও ভাই, ডিজাইন আলাদা তো ভাই।
ও আচ্ছা, ডিজাইন আলাদা না?
আচ্ছা,
ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এটা মাত্র 25,000 টাকায়।
এক হাজার না ভাই, 24 বলছি, 1000 টাকা ডিসকাউন্ট দিছিলাম, 24,000 টাকা, 24,000 টাকা।
ও 1000 ডিসকাউন্ট। ওকে, 24,000 টাকা। কার কোনটা লাগবে স্ক্রিনশট নিয়ে ওনাদের স্ক্রিনের নাম্বারে পাঠিয়ে দেন।
জি জি, কলস মডেল
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে কলস মডেলের মধ্যে কিন্তু হবে, অস্থির।
দেখার মতন,
ওকে, এটা কত?
এটা মাত্র 23,000 টাকা।
23,000 টাকায়।
জি, লাভ মডেল, ভালোবাসা লাভ,
ওকে, ভালোবাসার এটা কত?
এটা মাত্র 25,000 টাকা। জি ভাইয়া,
25,000 টাকায়। আচ্ছা, এর পাশাপাশি আর কি দেখাবেন আমাদেরকে?
আরো মানে এত খাট দেখাবো আপনি, মানে খাটের পরে খাট, ডিজাইনের অভাব নেই, আপনি কোনটা নেবেন, ভালো লাগতে হবে খাট।
আচ্ছা আচ্ছা, মানে কোনটা রেখে কোনটা?
এটা লাভ মডেল, এটাও কিন্তু ওইটার চেয়ে অন্যরকম, একটু একটু হলে ব্যতিক্রম আছে।
আচ্ছা, মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা। না, এটা সেমি বক্স, মাত্র 20,000 টাকা।
এটা হচ্ছে সেমি বক্স, মাত্র 20,000 টাকা হলে নিতে পারবেন।
জি ভাইয়া, এটা সূর্যমুখী মডেল, জি মাত্র 24,000 টাকা।
এটা হচ্ছে সূর্যমুখী মডেলের মধ্যে 24,000 টাকা হলে নিতে।
এই যে আঁচল মডেল, এটা সেমি বক্সের, জি মাত্র 20,000 টাকা।
এটা হচ্ছে সেমি বক্সের মধ্যে মাত্র 20,000 টাকা।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে।
ওকে, এটা কি তাজমহল নাকি?
আচ্ছা, এই যে তাজমহল মডেল, এই যে নকশাটা দেখেন খুবই ভালো,
ওকে, খুবই সুন্দর। জানি না ক্যামেরা কেমন লাগছে, কিন্তু বাস্তবে কিন্তু অনেক সুন্দর লাগছে। আপনারা চাইলে দেখে শুনে নিতে পারেন।
মাত্র 25,000 টাকা।
25,000।
এটা সেমি বক্সের, মাত্র 20,000।
এটা কত? মাত্র 20,000 টাকা সেমি বক্স খাট।
জি ভাইয়া, জি
অনেকে যার যেটা প্রয়োজন সেটা কিন্তু হচ্ছে নিতে পারবেন।
এটা সেমি বক্স।
আচ্ছা
অনেকে বলে ভাই সেমি বক্সের যেই লেগ সাইডটা আমাদের দেখান, এই ভিডিওতে কোনোটা লেগ সাইড রাখি নাই, প্রত্যেকটা লেগ সাইড এরকম থাকবে, শুধু সেমি বক্সের।
আচ্ছা, সেমি বক্স শুধু লেগ সাইড
এই দেখেন সলিড থাকবে, একটু হালকা নকশা করা থাকবে সিম্পলের ভিতরে।
মানে সিম্পলের মধ্যে থাকবে আর কি।
জি ভাইয়া, যেই মালের অবস্থা, মানে গলির ভিতরে হাঁটতে পারি না, লেগ সাইড থাকলে আমাদের হাঁটতে কষ্ট হয়, ভিডিও করতে অসুবিধা হয়।
আচ্ছা, 25,000। আচ্ছা আচ্ছা, ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এটা কি কাঠের মধ্যে?
এটা আপনার করই কাঠ, জয়সরা করই, খুবই সারি ভালো মানের একটা খাট।
কোড়ে কাঠ। ওকে,
এটার দাম পড়বে মাত্র 23,000 টাকা।
23,000 টাকা হলে নিতে পারবেন।
জি
ওকে, দারুণ। এর পাশাপাশি হচ্ছে এই আরেকটা খাট দেখতে পাচ্ছি, অস্থির খাট।
ভাই, দেখার মতো একদম ভরপুর, কাজের কমতি নাই।
ওয়াও,
Leg side head side same to same থাকবে এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, মাত্র 28,000 টাকা।
ওকে, কত? মাত্র 28,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে
জি, এই যে 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল আছে, কাঠের টপ সম্পূর্ণ এবং মোটামুটি আলহামদুলিল্লাহ বলবো যে ইউজ করে ভালো মজা পাবেন।
ওকে, এই যে চেয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, এটা হচ্ছে 6 চেয়ারের মধ্যে হবে।
জি জি, মাত্র 22,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
প্রাইসটা কত রাখবেন ভালো? মাত্র 22,000 টাকা,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টসে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে থাকি।
সম্পূর্ণ ফ্রি থাকবে কিন্তু। ওকে,
জি, ফোম কাটিং ডিজাইন এবং গোলাপ করা আছে, খুবই চমৎকার সিম্পল।
সিম্পলের মধ্যে গর্জিয়াস বলা যায়।
জি,
আচ্ছা, সেক্ষেত্রে এটা কত?
মাত্র 28,000 টাকা।
28,000 টাকা।
জি,
ওকে, এর পাশাপাশি হচ্ছে
এই দেখেন একটা আপেল মডেল, দেখার মতো, মাত্র 20,000 টাকা।
আপেল মডেলের মধ্যে, অস্থির, ভালোই লাগছে। 20,000 টাকা লাগছে।
জি, ভালোবাসার লাভ
কার কেমন লাগছে জানাবেন। একদম দেখেন ভালোবাসার বই প্রকাশ করলো এই খাট। তো সেক্ষেত্রে হচ্ছে এটা কত?
মাত্র 28,000 টাকা। জি, ফুল বক্সের।
28,000 টাকা হলে নিতে পারবেন। ফুল বক্স খাট।
এটা সেমি বক্স।
এটা হচ্ছে সেমি বক্স খাট।
ভাই চমৎকার, মানে কি আছে কি নাই বলেন,
মানে দেখেন একদম কত সুন্দর করে খোদাই করে কিন্তু ডিজাইন গুলো কিন্তু করে দেওয়া আছে।
সম্পূর্ণ হাতের কাজ কিন্তু আমাদের।
আচ্ছা, সম্পূর্ণ হাতে কাজ, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা। 5 কলস, সেমি বক্সের 6 ফিট বাই 7 ফিট,
আচ্ছা, 5 কলস। ওকে, এটা কত?
মাত্র 20,000।
20,000 টাকা ভাই।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি দেখবে।
আচ্ছা, এই যে ওয়ার্ডরোব গুলো দেখতে পাচ্ছি ভাই, এগুলো প্রাইস কেমন করে?
জি, এই ওয়ার্ডরোব গুলো যেটাই নিবে এখান থেকে মাত্র 20,000 টাকা পড়বে।
মানে যেটাই পছন্দ 19,000,
সরি, 19,000 টাকা পড়বে। 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 19,000 টাকা পড়বে।
19,000 টাকা। আমি জাস্ট ডিজাইন গুলো দেখাচ্ছি, যার যেটা ভালো লাগে 19,000 টাকা, যেটাই নেন না কেন আবার হোম ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে কিন্তু।
জি, এটা রিং মডেল, এটাও 19,000 টাকা।
19,000 টাকা, 19,000 টাকা।
পাতা মডেল 19,000 টাকা। ওই পাশে আরেকটা আছে ফোম কাটিং ডিজাইন, দেখার মতন দেখেন ভাইয়া।
ওকে, এটাও 19,000 টাকা।
জি ভাইয়া,
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরেকটা খাট দেখে আপনাদেরকে, এটা কত?
জি, এটা মাত্র 20,000 টাকা।
20,000 টাকা। ওকে, আমরা জাস্ট প্রাইস গুলো বলে যাচ্ছি, যেহেতু এত এত ফার্নিচার আছে।
জি, লাভ মডেল মাত্র 20,000 টাকা।
আচ্ছা, মাত্র 20,000 টাকা।
জি ভাইয়া, আমরা যদি কাস্টমারদের বলতে বলতে সারাদিন বলি তাও হয়তো পছন্দ না হতে পারে, কিন্তু একবার ভিডিও কলে কথা বলে দেখবেন যে আসলে কি এই প্রোডাক্টগুলো দেখতে এরকম।
আচ্ছা,
আমাদের মোবাইলে হয়তো একটু আপনাকে দেখতে ঝামেলা হতে পারে ভিডিওতে, কিন্তু আপনি ভিডিও কল দিলে যেই খাটটা স্ক্রিনশট দিবেন ওই খাটটা আপনাদের সময় নিয়ে দেখাবো। এই যে যেই ভাইরা চায় যে ভাই আমাদের একটা ফিটিং করে মাল দেখান, আমরা প্রত্যেকটা মাল ডেলিভারি যাওয়ার আগে এভাবে ফিটিং করে তারপরে পাঠাই, যাতে কারো বাসায় যাইয়া ফিটিং করতে অসুবিধা না হয়, আরো 500-1000 টাকা মিস্ত্রি এনে ফিটিং করতে না লাগে।
ওকে, এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একভাবে কিন্তু হচ্ছে ফিটিংস করে দেওয়া আছে, আপনাদের এবার দেখতে কিন্তু সুবিধা হবে কিন্তু।
এই যে জি
আচ্ছা,
জি, লেগ সাইডটা দেখেন ভাই, খুবই চমৎকার, একদম same to same design, মাত্র 28,000 টাকা।
okay, এটা কত রাখবেন ভাই?
জি ভাইয়া, এই পাশে আরেকটা লাভ মডেল রাখা আছে, এই মিস্ত্রি ভাই একটু চাপেন দেখাই।
28,000 টাকা। ওকে, আচ্ছা, ওকে
আমাদের এই মালটা ডেলিভারি যাবে ইনশাল্লাহ গাজীপুরে, এই ভাই কাজ করতেছে ফিটিং করে, আর এটাও গাজীপুরে, একই বাসায় নিচে দুই ভাই দুইটা দুই রকম।
ওকে, এগুলো ডেলিভারি যাবে। ওকে, খুবই সুন্দর। এটা 28,000 টাকা।
না, এটা মাত্র 25,000 টাকা।
ও, এটা 25,000 টাকা কিন্তু ভিউয়ার্স।
জি,
এগুলো হচ্ছে খাট সেট আপ করার পর কেমন লাগছে সেটা দেখানোর জন্য। আর হাই সেটা সেগুলো কি ভাই?
এটা হাইসা থাকতেছে, এটা করই কাঠের, আর যেটা 28,000 টাকা এটা থাকতেছে অরিজিনাল আকাশমনি কাঠের।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল আকাশমণি কাঠের।
জি, আর বিছানাগুলো মেহগনি দিয়ে দিছি, প্রত্যেকটা খাটে এরকম সেম বিছানা থাকে।
ওকে, এর পাশাপাশি হচ্ছে এখানে আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই।
জি ভাইয়া, দেখার মতন।
ও, 28,000 টাকা।
এই খাটটা মাত্র 28,000 টাকা।
আর এটা
এই যে এটা করই কাঠের ভাই, ফুল বক্সের, এই যে 13,000-এর যে গল্প বলেছি, এই 13,000, সেই 13,000।
আচ্ছা 13,000 টাকা যে খাটগুলো দেখেছি ওগুলো হচ্ছে কড়াই কাঠের।
জি
ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এই যে এতগুলো জিনিস ফার্নিচার আমাদেরকে দেখালেন, সেক্ষেত্রে এগুলো অর্ডার করবো কিভাবে ভাই?
জি, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে।
প্রবাসী ভাইরা চাইলে ভিডিও কলের মাধ্যমে, আপুরা বোনেরা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই করে মাল কিনতে পারবে। সেই ক্ষেত্রে আমাদের অর্ডার যদি কনফার্ম করতে হয় 500 থেকে 1000 টাকা নিয়ে থাকি। সেটাও যদি আমাদের ভাইদের সন্দেহ থাকে, এত বড় দোকান নিয়ে রাখছি, কারোর সাথে বাটপারি করব না ইনশাল্লাহ। কেউ যদি দিতে না চান দিতে হবে না, বাসায় পৌঁছানোর পর আমাদের ডেলিভারি ম্যানের কাছে টাকা বুঝাই দিবেন।
দারুণ। মানে সেক্ষেত্রে হচ্ছে যে কেউ যদি সরাসরি আসে কিভাবে আসবে ভাই?
ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কুবা মসজিদ, বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
ওকে, এখানে আসলে কিন্তু হচ্ছে আপনারা দেখে শুনে নিতে পারবেন। যারা আসতে পারবেন না, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।